যখন ফোনটা এসেছিল আমাদের পরিচিত আমার এটিএম আবদুল্লাহ রনিদার কাছ থেকে, আবার আমি আমার ভাইদের বললাম দেখ না যদি অ্যাডজাস্ট করে চলে যাওয়া যায়। সঙ্গে সঙ্গে আমরা যে কোনো অ্যাডজাস্টমেন্টে রাজি হই, কারণ একটাই, একটু দেশের বাড়ি যাব, একটু ওখানটা। দিদি হেরে যাবেন না জানো, ফ্যাট ফ্যাট বলছে, কি সাহস, ও জানে না। দাদু আপনার ঠাকমার বিয়েটা ভালো হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো এইখানে আসার আর একটা জিনিস, গ্রাম বড় ভালোবাসি, সব গ্রামে ঘুরে বেড়াই। এই ঘরে ঘরে জি বাংলা বলে একটা অনুষ্ঠান করি, বিকেল সাড়ে চারটের সময় জি বাংলাতে দেখায়। এই অনুষ্ঠানটা করার পরে বুঝতে পেরেছি যে মহিলা বললাম সেই কারণে যে এই পশ্চিমবঙ্গে মহিলা মানে মা, কাকি, পিসি, মাসিমা, দিদা, যা যা সম্পর্ক আছে, বউ, বোন, এরা যদি না থাকতো নব্বই শতাংশ পরিবার আমরা জলে ধুয়ে চলে যেতাম। মেয়েদের যে কি ত্যাগ, এই অনুষ্ঠানটা করে আমি জানতে পেরেছি ভাবার বাইরে। তো সেই জন্যে আপনারা সকলে এখানে এসেছেন, আমাকে ডেকেছেন, আমি খুব আপ্লুত। এত সুন্দর আপনাদের গ্রাম, এত সুন্দর রাস্তা, একদম সাঁ করে চলে এলাম। আর প্রতিটা গাছ বাড়ি দেখে মনে হচ্ছে মাঝে মাঝে যখন আমার দম বন্ধ হয়ে যায়, আমার ঠিক এরকমই একটা গ্রাম দরকার। সেটা যেখানে যায় আমাকে পেছনে লাগে আমার ভাইরা, এই এইখানেই শুধু বাড়ি কিনতে বাকি ছিল, এটাই এবার এখানে কিনবে। মেদিনীপুরে সারা রাত গ্রামে ঘুরে বেড়াই, হুগলি জেলায় ঘুরে বেড়াই, হাওড়ায় ঘুরে বেড়াই, কেন ফাংশন করতে হয়, বাঁকুড়ায় যাই, বীরভূম যাই, জলপাইগুড়ি, কোচবিহার, সব জায়গায় ঘুরে বেড়াই এই পশ্চিমবঙ্গে। আমি এই গ্রামটা দেখে মনে হলো বাবা আমার বাড়ির কাছেও কত সুন্দর গ্রাম আছে, সুন্দর লাইট জ্বলছে, এখানে অনুষ্ঠান হচ্ছে, ভালো লাগলো। এবার যেটা বলা হয়েছে, প্রথমে বলছে সিনেমার ডায়লগ। দেখুন সিনেমায় আমার যা অবস্থা বলে কাজ নেই। আমি গিয়েছিলাম সিনেমা করবো, নায়িকা টায়িকার হাতটা ধরবো, সে গেল হলো না, আমাকে পার্টি দেয় না, তো নায়িকা ধরা কপাল আমার নেই। তো তারপরে হলো, হ্যাঁ দেখবেন আমার সব জীবনে ভাইফোঁটা আর Rakhi Purnima, fourteen February Valentine's Day আমার কপালে নেই। তো যাই হোক, তো আজকে এত প্রশংসা করছিল, ভেবে ভাবছি কি ভালো, আমার কত কিছু বলছে এই করে। তো সিনেমায় দেখুন মার খাওয়া ছাড়া কোনো কাজ নেই আমার। যে সিনেমা দেখবেন দেখবেন জিৎ মারছে, দেব মারছে, এ মারছে, ও মারছে, অঙ্কুশ মারছে, বনি মারছে। বনিটা আবার বদমাইশি করে, ওকে ছোটোবেলা থেকে চিনি বলে, ও অনেক বছর থেকে আমি ওকে চিনি। তো এই হচ্ছে আমার কপাল। দেখবেন ক্রান্তি বলে একটা সিনেমা, ওখানেও মার আমায় মেরে ফেলে দিয়ে চলে গেলে কোথা দিয়ে একটা একটা ছবি দেখবেন পাগলু টু, ওখানে রজতাভ দত্ত বলছে মেরে তোকে বাড়ি চাপা দিয়ে দেবো। সিনেমা দেখবেন, আমি একটা লাভেরিয়া বলে ছবি করেছিলাম, বলেছিলাম ভাইপোদা ভাইপোদা আমার সাদা মনে কোনো কাদা নেই, আমার সব ধবধবে ব্যাপার। সেখানে আমাকে মেরে পাট পাট করে দিয়েছে রজতাভ দত্ত, ওই এক চেহারা নিয়ে।
কিছুদিন আগে ছবি করলাম প্রধান, প্রজাপতির কথা বললেন, টনিক প্রধান করেছি, দেব এমন চড় মেরেছে হাওয়াটা শুধু গেছে, আমার মুখ ঘুরে গেছে। ওই হাত, ওই চেহারা, মাঝে মাঝে ইচ্ছা করে তোরা সব পাস, কিনা বরফে গড়াগড়ি করে গান গাস, আমি তো কিছুই পাই না। আর জিৎ বলে বলে মেরেছে। ধরুন আমাকে বস সিনেমায়, এই পয়লা বৈশাখের সময় শুটিং হয়েছিল, বস সিনেমা বোম্বে শুটিং হয়েছিল, কি আনন্দ আমার। বসের শুটিং করতে গেছিলাম, আমি জীবনে কখনো বোম্বে দেখিনি, বোম্বে দেখবো অমিতাভ বচ্চনের বাড়ি, শাহরুখ খানের বাড়ি, মিঠুনদা গিয়েছে, কুমার শানু সঙ্গে গেল, শুটিং হলো, জিৎ ঢুকলো, আমি বললাম তুই আমার বাড়িতে এসেছিস, খা থাক, তোকে আমি একটা চাকরি জোগাড় করে দিচ্ছি। ও ঠাস করে একটা চড় মারলো। মারার পর বললো পাঁচ টাকার ক্যাবলা নয়, আমি বিশ হাজার কোটি টাকার বিল্লা হতে এসেছি। তো তুই হতে এসেছিস, তুই হন, তোর বাড়ি গিয়ে আমার বাড়ি এলি কেন? কাল যদি আপনার বাড়িতে কেউ একটা বন্দুক বার করে বলে এই এলাকার উপর আমি রাজ করতে এসেছি, আপনি লাথি মেরে টোটো ধরিয়ে দেবেন। আমিও জিতকে ইচ্ছা করেছিল ঠাসিয়ে একটা দিই, ওকে আমি মারতে পারবো না, কেন ওর এদিকে বাইসেপ, এদিকে টাইসেপ, এদিকে সিক্স প্যাক, আমার ফ্যামিলি প্যাক, কোথা দিয়ে মারবো? এই হচ্ছে আমার কপাল। এখন বাড়ি থেকে মুশকিল হয়েছে, লাস্ট বউ বলে দিয়েছে একটা সিনেমা করার পর এই ধরনের ছবি করলে এই বাড়িতে তোমার থাকা চলবে না, তোমাকে আমি সালোয়ার কামিজ পরে বার করে দেবো বাড়ি থেকে। কারণটা কি? ছবির নাম হচ্ছে হরিপদ ভ্যানওয়ালা, ওতে এক মাথা চুল, মুখ ভর্তি লিপস্টিক, সারা ছবিতে পাঠ করেছি। এখন আমার ছেলেরা তো ভালো স্কুলে পড়ে, ওদের স্কুলে যায় না, আমি সিনেমা করি, সিরিয়াল করি, সবাই জিজ্ঞেস করে কাকু কোথায়, আঙ্কেল কোথায়, জেঠু কী করছে, কোন সিনেমা করছে। বউ বলছে ওই ধরনের পাঠ করলে নাকি জিজ্ঞেস করবে তোর পিসি কোথায়, তোর মাসি কেমন আছে। এই কিছুদিন আগে তো সোনার সংসার হয়েছিল, তাতে দেখেছিলেন তো আমি শাশুড়ি সেজেছিলাম। হ্যাঁ, আর আমার শ্বশুর কে হয়েছিল বলতো? শ্বশুর কাঞ্চন মল্লিক। হ্যাঁ, তো ওই জন্য শাশুড়ি সাজার পর আমার ছেলে, বড় ছেলে বাবা ইয়া করো না, তো আমাকে আমি বললাম কেন বাবা কি, আমাকে স্কুলে বলছিল কি রে তোর বাবা শাশুড়ি সেজে ঘুরে বেড়াচ্ছে। তাই বললে বাবা কি করবে বলো, খাওয়া দাওয়া গাড়ি চালাতে গেলে অনেক কিছুই করতে হয় মানুষকে, সেটা করতে হলো। তো।